حضرت موسى عليه السلام একবার প্রচন্ড রেগে গিয়ে আজরাইলকে একটি থাপ্পর মেরেছিলেন ওই থাপ্পরের চোটে আজরাইলের একটি চোখ পরে গিয়েছিল কি এমন ঘটেছিল যার কারণে মুসানবী আজরাইলকে থাপ্পর মারলেন হজরত মুসা আলহি সাল্লামের অলৌকিক জীবনী থেকে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ ভিডিওটি নাটনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ইসলাম প্রসারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। নবী ছিলেন আল্লাহ আল্লাহরাব আলমিনের একজন চলিলুল কদর পয়গম্বর তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন আল্লাহর রাবুল আলমিন তাকে এই মজেজা দান করেছিলেন একদিন মুসা আলহি সাল্লাম আল্লাহ রাবুল আলমিনের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছেন রাস্তায় তার সঙ্গে একজন মহিলার দেখা হলো ওই মহিলা মুসা আলহি সালামকে বলল হে আল্লাহর পয়গম্বর মুসা আমি অত্যন্ত গরিব আমার বাসস্থান নেই অনাহারে দিন কাটে অনেক দুঃখ কষ্টের সঙ্গে আমার জীবন অতিবাহিত হয় আপনি তো আল্লাহর পয়গম্বর আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ যেন আমাকে ধনী বানিয়ে দেয় হজরত মুসা আলহি সাল্লাম বললেন আমি তুর পাহাড়ে গিয়ে তোমার বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো এরপর মুসা আলিহি সাল্লাম সেখান থেকে আরো একটু সামনে অগ্রসর হলেন অতপর একজন ধনী ব্যক্তির সঙ্গে হজরত মুসারে দেখা হলো ওই ধনী ব্যক্তি মুসা আলহি সাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আল্লাহর আব্বুল আলমিন আমাকে এত পরিমাণ ধন সম্পদ দান করেছেন যে এই সকল ধন সম্পদ দেখভাল করা আমার পক্ষে অসম্ভব হয়ে উঠেছে আপনি তো আল্লাহর পয়গম্বর আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারেন আপনি একটু আল্লাহকে বলেন না আল্লাহ যেন আমার সম্পদ কমিয়ে দেয় হযরত মুসা আলহি সালাম বললেন তোমার এই বিষয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বলবো। এরপর মুসা আলহি সালাম আরো একটু সামনে অগ্রসর হলেন এবার তিনি এমন একটি দৃশ্য দেখলেন যা তিনি কখনোই কল্পনা করেননি মুসানবি দেখলেন একজন পঙ্গু যুবক গড়িয়ে গড়িয়ে তার দিকে আসছে ওই যুবকের দুটি হাত নেই দুটি পা নেই পঙ্গু যুবক মুসানবিকে বললেন হে আল্লাহর নবী আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন দয়া করে আপনি আল্লাহকে বলবেন আল্লাহ কেন হাত পা ছাড়া পঙ্গু অবস্থায় আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তো চাইলে আমাকে পৃথিবীতে নাও পাঠাতে পারতেন আমাকে এই পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ রব্লা আলমিনের কি লাভ হযরত মুসা আলহি সালাম বললেন আমি তোমার এ বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো তারপর মুসা আলহি সালাম তুর পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন তিনি তুর পাহাড়ে পৌঁছে আল্লাহর অতপর আল্লাহরুল্লা আলমিন মুসা আলহি সাল্লামকে বললেন হে মুসা আজকে কি খবর নিয়ে এসেছ হজরত মুসা আলহি সাল্লাম বললেন হে আল্লাহ রব আলমিন আমি আসার পথে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছিল ওই মহিলা প্রচন্ড দরিদ্র তার থাকার মতো কোনো বাসস্থান নেই সামান্য ছোট্ট একটি ঝুপড়ি ঘরে সে বসবাস করে তার দুঃখ কষ্টের কোনো সীমা নেই ওই মহিলা আপনার কাছে জানতে চেয়েছেন আপনি ওই মহিলাকে কেন ধনী বানিয়ে দিচ্ছেন না আল্লাহ আল্লাহর আলমিন বললেন হে মুসা, তুমি ওই মহিলাকে বলবে ওই মহিলা যেন বেশি বেশি সুক্রিয়া আদায় করে তাহলে ওই মহিলার রিজিকের সমস্যা দূর হয়ে যাবে এবং অল্প দিনের মধ্যেই ওই মহিলা ধনী হবে এরপর মুসা মূসা সাল্লাম বললেন হে আল্লাহ আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছে ওই ব্যক্তি অনেক ধন সম্পদের মালিক আপনি তাকে এত ধন সম্পদ দিয়েছেন যে সে তার ধন সম্পদ সামলাতে পারছে না এজন্য সে আপনাকে বলেছে আপনি যেন তাকে কিছু পরিমাণ সম্পদ কমিয়ে দেন আল্লাহ রব্বুল্লা আলামিন বললেন হে মুসা তুমি ওই ধনী ব্যক্তিকে গিয়ে বলবে সে যেন সবসময় আল্লাহর না শুকুর করে ওই ধনী ব্যক্তির বিশেষ আমল আছে সে যতই কষ্টে থাকুক না কেন সে সব সময় আমার উপর সন্তুষ্ট থাকে এবং সে সব সময় আমার সুক্রিয়া আদায় করে আমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে সে আলহামদুলিল্লাহ পাঠ করে শুধুমাত্র আলহামদুলিল্লাহ বরকতে আমি তাকে প্রচুর সম্পদের মালিক করে দিয়েছি তুমি তাকে বলবে সে যদি সম্পদ কমাতে চায় তাহলে আজ থেকে যেন আলহামদুলিল্লাহ পাঠ করা বন্ধ করে দেয় অতপর মূসা সাল্লাম বললেন হে আল্লাহ তুর পাহাড়ে আসতে আরো একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল সেও আপনার কাছে কিছু জানতে চায়। ওই ব্যক্তিকে আপনি পৃথিবীতে পাঠিয়েছেন। দেননি তার দুইটি পাও দেননি ওই পঙ্গু ব্যক্তি অনেক অসহায় জীবন যাপন করে ওই পঙ্গু ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়ে আপনার কি লাভ হলো ওই পঙ্গু ব্যক্তি আপনার কাছে জানতে চেয়েছেন আল্লাহ রাবুল্লাহ আলমিন বললেন হে মুসা। আমি ওই পঙ্গু ব্যক্তিকে দিয়ে জাহান নামের ছিদ্র বন্ধ করবো আল্লাহরাবল আলমিনের কথা শুনে মুসা সালাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং আল্লাহরাব আলমিনকে বললেন হে আল্লাহ যে ব্যক্তিকে আপনি দুনিয়াতে হাত দেননি পাও দেননি পঙ্গু করে পাঠিয়েছেন আবার মৃত্যুর পর তাকে দিয়ে জাহান নামের ছিদ্র বন্ধ করবেন তার জন্য কেন এত নিষ্ঠুরতা আল্লাহরবুল্লা আলমিন বললেন হে মুসা তাকে আমি সৃষ্টি করেছি শুধু এই জন্যই তাকে দিয়ে আমি জাহান নামের ছিদ্র বন্ধ করবো অতপর মুসা আলহি আল্লাহ আল্লাহরবুল্লা আলমিনের সঙ্গে কথোপকথন শেষ করে তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগলেন প্রথমেই মুসা আলহি সাল্লামের সঙ্গে ওই পঙ্গু ব্যক্তির দেখা হলো পঙ্গু ব্যক্তি অনেক কৌতূহলী হয়ে মুসা আলহি সাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আল্লাহর রবুল্লা আলমিন আমার ব্যাপারে কি বলেছেন হজরত মুসা আলহি সাল্লাম বললেন আল্লাহ তোমার ব্যাপারে যা বলেছেন তা শুনলে তুমি হয়তো সহ্য করতে পারবে না পঙ্গু ব্যক্তি বললেন হে আল্লাহর পয়গম্বর আপনি বলুন না আল্লাহ আমার ব্যাপারে কি বলেছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন হজরত মুসা আলহি সাল্লাম বললেন আল্লাহ তোমাকে পঙ্গু হিসেবে পৃথিবীতে এই জন্য পাঠিয়েছে তোমাকে দিয়ে আল্লাহর রব্বুল আলমিন জাহান্নামের নামের ছিদ্র বন্ধ করবেন সঙ্গে সঙ্গে ওই পঙ্গু ব্যক্তি বলে উঠল আলহামদুলিল্লাহ হজরত মুসা আলহি সাল্লাম এবার কিছুটা রেগে গেলেন এবং রেগে গিয়ে ওই পঙ্গু ব্যক্তিকে বললেন আল্লাহ তোমাকে দিয়ে জান্নাতের ছিদ্র বন্ধ করবেন না আল্লাহ তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন ওই পঙ্গু ব্যক্তি আবারও বললেন আলহামদুলিল্লাহ হজরত মুসা আলহি সাল্লাম এবার অবাক হয়ে বললেন তুমি কি পাগল নাকি আল্লাহ তোমাকে হাত পা সারাই পঙ্গু হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে মৃত্যুর পর আবার তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন তুমি আল্লাহর আদায় করছো ওই পঙ্গু ব্যক্তি বললেন হে আল্লাহর পয়গম্বর আমি এতদিন জানতাম আল্লাহ আমাকে অনর্থক সৃষ্টি করেছেন আমি কোনো কাজেরই না নিজের প্রতি আমার নিজের ঘৃণা হতো কিন্তু আজ আমি জানতে পারলাম আল্লাহর রব্বুল আলমিন আমাকে দিয়ে অন্তত জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন আল্লাহ হুরব্বুল আলমিন তার এই বিশেষ কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন এজন্য আমি আল্লাহরাবুল আলমিনের দরবারে শুক্রিয় আদায় করলাম হজরত মুসা আলহি সাল্লাম রেগে গিয়ে বললেন তুমি তো আস্ত একটা পাগল তোমাকে দিয়ে আল্লাহ জাহান নামের ছিদ্র বন্ধ করবেন আর এই কথা শুনে তুমি আল্লাহর শুক্রিয়া আদায় করলে তোমার মতো পাগলের সাথে কথা বলার কোন সময় আমার নেই এই বলে মুসা আলহি সাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন হজরত মুসা আলহি সাল্লাম যখন কিছুদূর সামনে অগ্রসর হলেন আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বললেন হে মুসা তুমি পিছনে তাকিয়ে দেখো মুসা নবী যখন পিছনে তাকালেন তিনি এক অবাক এবং অলৌকিক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ওই পঙ্গু ব্যক্তি একজন সুদর্শন যুবকে পরিণত হয়েছে একটু আগেই যার হাত ছিল না যার পা ছিল না সে এখন পরিপূর্ণ সুস্থ মানুষে পরিণত হয়েছে আল্লাহ রাব্বুল আলমিন আবার মুসা আলহি সাল্লামকে বললেন হে মুসা, তুমি ভালো করে তাকিয়ে দেখো এখন আমি তাকে হাত দান করেছি পা দান করেছি তাকে পরিপূর্ণ সুস্থ যুবকে পরিণত করেছি এর একটি কারণ সে আমার সুক্রিয়া আদায় করেছে আমার নামের সুক্রিয়া আদায় করার কারণে আমি তাকে সব নিয়ামতি দিয়ে পরিপূর্ণ করেছি অতপর মুসানবী পুনরায় সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবার দেখা হলো ওই ধনী ব্যক্তির সঙ্গে ধনী ব্যক্তি মুসা আলহি সাল্লামকে বললেন হে আল্লাহর পৈগম্বর আমার ব্যাপারে আল্লাহ রব্লুল্লা আলমিন কি বলেছেন হজরত মুসা আলহি সাল্লাম বললেন আল্লাহ রব্ুল আলমিন আপনার ব্যাপারে বলেছেন আপনি নাকি বিশেষ একটি আমল করেন আপনি সর্ব অবস্থায় আল্লাহর শুক্রিয়া আদায় করেন এজন্য আল্লাহ রব্লুল্লা আলমিন আপনার ধন সম্পদ বাড়িয়ে দিয়েছেন আজকের পর থেকে আপনি আর আল্লাহর শুক্রিয়া আদায় করবেন না সর্ব অবস্থায় আপনি আল্লাহর না শুকুল করবেন তাহলে আল্লাহর আপ্লা আলামিন আপনার সম্পদ কমিয়ে দেবেন ওই ধনী ব্যক্তি বললেন হে আল্লাহর পয়গম্বর তা কি করে সম্ভব আমি একদিনও আল্লাহর শুক্র আদায় না করে থাকতে পারবো না আমি যেমনই থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন সর্ব অবস্থায় আমি আল্লাহর শুক্রিয়া আদায় করি কখনোই আল্লাহর আদায় করা থেকে নিজেকে বিরত এরপর আলহিসাম ওই ধনী ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনের দিকে হতে লাগলেন এবার সাথে দেখা হলো ওই দরিদ্র মহিলার দরিদ্র মহিলা আলহি সাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আল্লাহর আব্বুল আলমিন আমার ব্যাপারে কি বলেছেন হজরত মুসা আলহি সাল্লাম বললেন আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবেন এজন্য তোমাকে একটি আমল নিয়মিত করতে হবে তুমি যে অবস্থায় থাকো না কেন আল্লাহর রাবুল্লা আলমিনের সুক্রিয়া আদায় করতে হবে তুমি না খেয়ে আসো তুমি অনেক কষ্টে আছো তারপরও আল্লাহরাব আলমিনের শুক্রিয়া আদায় করতে হবে ওই দরিদ্র মহিলা রেগে গিয়ে বলল হে আল্লাহর পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক কষ্টে রেখেছেন এই কষ্টের মাঝে থেকেও আমি কি করে আল্লাহর শুক্রিয়া আদায় করব। যেদিন আল্লাহ রব্বুল আলমিন আমাকে সম্পদ দ্বারা পরিপূর্ণ করবেন আমি সেই দিনই আল্লাহর শুক্রিয়া আদায় করব। অতপর মুসা আলহি সাল্লাম ওই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর আল্লাহ রব্বুল আলমিন মুসা আলহি বললেন হে মুসা তুমি পিছনে তাকিয়ে দেখো মুসা আলহি সালাম পিছনে তাকিয়ে দেখলেন ওই দরিদ্র মহিলার একটি ঝুপড়ি ঘর ছিল এবং মুহূর্তের মধ্যে একটি বাতাস এসে ওই ঝুপড়ি ঘরটিকে উড়ে নিয়ে চলে গেল। দরিদ্র মহিলা চিৎকার করে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন আমার শেষ আশ্রয় স্থলটুকুও বাতাস উড়ে নিয়ে চলে গেল এখন আমি কোথায় থাকবো রাব্বুল আলামিন মুসা সালামকে বললেন হে মুসা এই দরিদ্র মহিলা যদি আমার শুকরিয়া আদায় করতো তাহলে বাতাস তার ঝুপড়ি ঘরটা উড়ে নিয়ে যেত না হজরত মুসা আলহি যখন বার্ধক্যে পৌঁছালেন আল্লাহ রব আলমিন মালাকুল মৌত আজরাইলকে কে মুসা আলহি নিকট পাঠিয়ে দিলেন হজরত আজরাইল মুসা সামনে এসে বললেন হে আল্লাহর পয়গম্বর আমি মালাকুল মৌত আজরাইল আল্লাহ রব্বুল আলমিন আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য মুসানবী বললেন হে আজরাইল তুমি কোন দিক দিয়ে আমার ভিতরে ঢুকে আমার যান কবজ করবে আজরাইল বললেন আমি আপনার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে নিয়ে বের হয়ে যাব হজরত মুসা আলহি সাল্লাম বললেন এই মুখ দিয়ে আমি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছি আমি কিছুতেই আমার এই মুখ দিয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে দেব না আজরাইল আলহি সাল্লাম বললেন তাহলে আমি আপনার নাক দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে নিয়ে চলে যাব হজরত মুসা আলহি সাল্লাম বললেন আমি যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতাম ওই সময় আল্লাহর জান্নাতের খুশবু এবং সুগ্রাণ আমি এই নাক দিয়ে উপভোগ করেছি আমি কিছুতেই আমার এই নাক দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেবো না হজরত আজরাইল আলহি সাল্লাম বললেন তাহলে আমি আপনার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করব। এবং আপনার রুহ কবজ করে নিয়ে চলে যাব হজরত মুসা আলহি সাল্লাম বললেন আমি এই চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি যেই চোখ দিয়ে আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি আমি কিছুতেই সেই চোখ দিয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে দেবো না মূসা আলহি সাল্লামের এমন আপত্তিকর কথা শুনে আজরাইল কিছুটা বিভ্রান্ত হলেন আজরাইল সামান্য রেগে গিয়ে বললেন হে আল্লাহর পয়গম্বর মূসা আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন আপনার যান কবচ করার জন্য আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে যান কবচ করব। আমার যে দিক দিয়ে ঢুকতে ইচ্ছা হবে আমি সেদিক দিয়ে ঢুকে আপনার যান কবচ করে নিয়ে চলে এমন কথা শুনে মুসা আলহি সাল প্রচন্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে আজরাইলকে অনেক জোরে একটি আজরাইলকে এত থাপ্পর মেরেছিলেন যে সঙ্গে সঙ্গে আজরাইলের একটি চোখ মাটিতে খুলে পড়লো সহিদানা আজরাইল আলহিম আর এক মুহূর্ত দেরি করলেন না তিনি চোখটি হাতে করে নিয়ে আল্লাহরাবাহ আলমিনের আরো সে নিচে চলে গেলেন এবং আল্লাহ আল্লাহরাবল্লাহ আলমিনকে বললেন হে আল্লাহ রব্বুল আলমিন আপনি এমন একজন ব্যক্তির রুহ কবচ করার জন্য আমাকে পাঠিয়েছেন যে ব্যক্তি প্রচন্ড রাগে আমি তার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম সে বলল যে মুখ দিয়ে আপনার সঙ্গে কথা বলেছে সেই মুখ দিয়ে আমাকে সে ভিতরে প্রবেশ করতে দিবে না অতপর আমি নাক দিয়ে প্রবেশ করতে চাইলাম সে বলল ওই নাক দিয়ে সে আপনার জান্নাতের সুঘ্রাণ এবং সুবাস গ্রহণ করেছে ওই নাক দিয়েও সে আমাকে ভিতরে প্রবেশ করতে দিবে না এরপর আমি তার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম সে বলল সে যে চোখ দিয়ে আপনার নূরের তাজাল্লি দেখেছে সেই চোখ দিয়ে আমাকে ভিতরে প্রবেশ করতে দিবে না এরপর আমি যখন একটু রেগে গিয়ে তার ভিতরে জোর করে প্রবেশ করতে চাইলাম অমনি সময় সে আমাকে এত জোরে থাপ্পড় মেরেছে যে আমার চোখ খুলে পড়ে গিয়েছে আল্লাহরাবুল আলমিন আজরাইল কে বললেন হে আজরায়েল আমি তোমাকে যার জান কবজ করার জন্য পাঠিয়েছি সে দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয় আমি অতীতে যতগুলো নবিরাসুল পৃথিবীতে পাঠিয়েছি এবং ভবিষ্যতে যতগুলো পৃথিবীতে পাঠাবো সবগুলো চেয়ে এই মুসার রাগ অনেক বেশি তুমি তো প্রথমেই ভুল করেছ তুমি যখন মুসার কাছে উপস্থিত হয়েছ তুমি তো তাকে সালাম দাওনি আর তুমি দ্বিতীয় ভুল করেছো তুমি জোর করে তার ভিতরে প্রবেশ করতে চেয়েছো অতপর আল্লাহ রব আলমিন আজরাইলের চোখ পুনরায় ভালো করে দিলেন বললেন হে আজরাইল তুমি একটু অপেক্ষা করো এরপর আমি দেখি আমার মুসার যান কিভাবে কবজ করা যায় অতপর আল্লাহ রাবুল আলমিন ওহির মাধ্যমে মুসা আলহি সাল্লাম বললেন আপনি কি পৃথিবীতে আরো বেশি থাকতে চান তাহলে আপনি একটি গরুর পিঠের উপর হাত রাখুন আপনার হাতের নিচে যতগুলো পশম থাকবে প্রত্যেকটি পশমের বিনিময়ে আপনাকে এক বছর করে হায়াতে দেব অতঃপর মুসা আলাইহিসাল্লাম একটি গরুর সামনে গেলেন এবং গরুর পিঠের উপর হাত রাখলেন আল্লাহ বলে আলামিন বললেন হে মুসা তোমার হাতের নিচে যতগুলো পশম রয়েছে প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি তোমাকে এক বছর করে হায়াতে দিলাম হযরত মুসা আলাহিসাল্লাম বললেন হে আল্লাহ বলে আলামিন আপনি আমাকে প্রতিটি পশমের বিনিময়ে এক বছর করে হায়াতি দিলেন এরপর কি হবে আল্লাহরব্লা আলামিন বললেন এরপর যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে তখন তোমাকে মৃত্যুবরণ করতে হবে হজরতাল বললেন হে আল্লাহ তাহলে এই হায়াতের আমার কোনো প্রয়োজন নেই একদিন যখন আমাকে করতেই হবে। তাহলে আর দেরি করে লাভ কি এখনই মৃত্যুবরণ করা ভালো এত কষ্ট করে পৃথিবীতে বেঁচে থাকার চাইতে আপনার দিদার লাভ করাই আমার কাছে শ্রেষ্ঠ এই দীর্ঘ হায়াতের আমার কোনো প্রয়োজন নেই আপনি আমার যান কবজ করে নিন তবে আমার মৃত্যু হওয়ার আগে আমি আপনার কাছে ছোট্ট একটি আর্জি করতে চাই আমি শেষবারের মতো আরেকবার আপনার দিদারা লাভ করতে চাই আল্লাহ আল্লাহর আলমিন বললেন মুসা ঠিক আছে তাহলে তুর পাহাড়ে চলে এসো আগামীকালে সাল্লাম পরের দিন তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহ দিনে পর্দা থেকে মুসা আলহি সাল্লামকে একটু নূরের তাজাল্লি দেখালেন প্রথমবার যখন আল্লাহ আব্বুল আলমিন মুসা আলহি সাল্লামকে নূরের তাজাল্লি দেখিয়েছিলেন ওই সময় মুসা আলহি সাল্লাম ব্যাহুস হয়ে পড়েছিলেন কিন্তু দ্বিতীয়বার যখন আল্লাহ আল্লাহরবুল আলমিন মুসা আলহি সাল্লামকে আনন্দের উপভোগ করতে লাগলেন হজরত মুসা আলহি সাল্লাম বললেন হে আল্লাহরবুল্লা আলমিন আপনার কাছে আমার একটি আর্জি রয়েছে শেষবারের মতো আমি আপনার কাছে একটি দোয়া করতে চাই আপনি দয়া করে আমার দোয়াটি কবুল করবেন আল্লাহ আল্লাহরাবুল্লা আলমিন বললেন হে মুসা কি দোয়া করতে চাও বলো হজরত মুসা আলহি সাল্লাম বললেন হে আল্লাহ রব্বুল আলমিন আমার এই বনি ইসরাহল জাতি কেয়ামত পর্যন্ত যেন রিজিকের সমস্যায় না পড়ে আপনি তাদেরকে অপুরন্ত রিজিক দান করেন অতপর আল্লাহ রব্বুল আলমিন বললেন হে মুসা তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করো মুসা আলহি সাল্লাম যখন লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করলেন পাহাড় থেকে একটি নদী বের হয়ে আসলো আল্লাহ রব্বুল আলমিন বললেন হে মুসা এবার লাঠি দিয়ে নদীর পানিতে আঘাত করো মুসা আলহি সাল্লাম যখন পানিতে আঘাত করলেন মুহূর্তের মধ্যেই নদীর পানি থেকে একটি বিশাল পাথর বের হয়ে আসলো বললেন হে মুসা এবার লাঠি দিয়ে ওই পাথরে আঘাত করো হজরত মুসা আলহি সাল্লাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন সেই পাথরের ভেতর থেকে একটি হরিণ বের হয়ে আসলো মুসা আলহি সাল্লাম খেয়াল করে দেখলেন হরিণের মুখে তাজা ঘাস দেখা যায় আল্লাহরাবুল আলমিন বললেন হে মুসা তুমি কি দেখেছো। হরিণের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে এই পাহাড়ের ভিতরে নদী নদীর ভিতরে পাথর পাথরের ভিতরে ওই হরিণ ওই হরিণকেও আমি আল্লাহ রব্বুল আলমিন খাবার খাইয়ে বাঁচিয়ে রেখেছি শুধু বনি ইসরায়েল জাতি কেন পৃথিবীতে আমি যতগুলো মাখলুক সৃষ্টি করেছি সবগুলো মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব। অতপর মুসানবী আল্লাহর সঙ্গে কথোপকথন শেষ করলেন এরপর মুসানবী তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন একটি মরুভূমিতে আসার পর মুসা আলহিসাল্লাম খেয়াল করে দেখলেন ছয়জন একটি কবর খনন করছে তাদের নিকট গেলেন এবং তাদেরকে বললেন এই এলাকার আশপাশ তো কোথাও জনবসতি নেই তাহলে তোমরা এখানে কিসের কবর খনন করছো ওই ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বললেন এখান থেকে দূরে একটি গ্রামে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন আমরা তার মৃতদেহটি এখানে কবর দেব এজন্য আমরা এখানে কবর খনন করছি আপনি তো আল্লাহর পয়গম্বর কবর খনন করার জন্য আপনি আমাদের একটু সহযোগিতা করুন অতপর হজরত মুসা আলহি সাল্লাম নিজের হাতে কবর খুঁড়তে লাগলেন এক পর্যায়ে যখন কবর খননের কাজ শেষ হয়ে গেল ওই ছয়জন ব্যক্তি মুসা আলহি সাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর যে ব্যক্তি ইন্তিকাল করেছে সেই ব্যক্তি দেখতে কিছুটা আপনার মতো তার দৈহিক গঠনও আপনার মতো আপনি যদি একটু কবরে শুয়ে দেখতেন তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম ওই ব্যক্তির জন্য এই কবর প্রস্তুত হয়েছে কিনা কবরে শুয়ে শুয়ে পড়লেন অনেক আরাম এবং তৃপ্তি অনুভব করতে লাগলেন এমন সময় আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তা ইব্রাহিল বললেন তুমি জান্নাত থেকে একটি আপেল নিয়ে যাও এবং মুসাকে এই আপেলটি খেতে বলো সেই সাথে আল্লাহরবুল আলমিন ফেরেস্তা আজরাইলকেও বললেন মুসা যখন আপেলে কামড় দেওয়ার জন্য হা করবে ঠিক ওই মুহূর্তে তুমি মুসার শরীরের ভিতর প্রবেশ করবে এবং তার জান কবচ করে নিয়ে আসবে অতবার ফেরস্তা জিব্রাহ সাল্লাম মুসা নবীকে একটি আফেল এনে দিলেন এবং বললেন হে আল্লাহর পয়গম্বর এতক্ষণ আপনার সঙ্গে যারা কবর খনন করেছিল তারা কেউই মানুষ নয় তারা সকলে ছিল আল্লাহর ফেরেস্তা আল্লাহ রব্বুল আলমিন জান্নাত থেকে এই আপেলটি আপনার জন্য পাঠিয়েছেন এই আপেলটি খাওয়ার পর আপনার মৃত্যু হবে অতপর মুসানবী আনন্দের সাথে সেই আপেলটি ভক্ষণ করলেন এই সুযুকে ফেরেস্তা আজরাইল আলহি সাল্লাম মুসা আলহি সাল্লামের ভিতরে প্রবেশ করে তার রুহ কবজ করে নিয়ে চলে গেলেন এতক্ষণ মানুষরূপী যে সকল ফেরেস্তা মুসা আলহি সালামের সঙ্গে কবর খনন করেছিল মুসা আলহি সাল্লামের জান কবজ হওয়ার পর ওই সকল ফেরেস্তা মুসা আলহি সাল্লামকে পুনরায় কবর থেকে উপরে উঠালেন এবং ফেরেস্তাগণ মুসা আলহি সাল্লামকে গোসল করালেন জান্নাতি কাপড় দিয়ে মুসা আলহি সাল্লামের দেহকে আবৃত করলেন অতপর হাজার হাজার ফেরেস্তার উপস্থিতিতে মুসা আলহি সাল্লামের জানাজা সম্পূর্ণ হল এরপর ফেরেস্তাগণ মুসা আলহি সাল্লামকে পুনরায় কবরে দাফন করলেন ফেরেস্তাগণ মুসা আলহি সাল্লামকে কবরে দাফন করার পর আল্লাহ রব আলমিন অলৌকিক ভাবে মুসা আলহি সাল্লামের কবরের চিহ্ন এমন মিশিয়ে দিয়েছেন যেন কেউ বুঝতেই না পারে এখানে কোনো ব্যক্তিকে দাফন করা হয়েছে কেননা ওই সময়ে বনি ইসরায়েল জাতি ছিল কবর পূজারী তারা যদি জানত এখানে মূসাকে দাফন করা হয়েছে তাহলে তারা মূসা আলহ কবরকে কেন্দ্র করে শিরকের আখড়া গড়ে তুলত